ঠান্ডাটা কিন্তু জাঁকিয়ে পড়েছে, তো এরকম একটা ঠান্ডার মধ্যে গরম গরম চিকেন ভর্তা না হলে চলে? আজ তাই একটা দারুণ স্বাদের চিকেন ভর্তা রেসিপি নিয়ে হাজির আমি পারমিতা, আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। প্রথমেই আমি একটু বলিনি যে রান্নাটা কিভাবে করছি, তারপর বলবো যে শীতকালটা কেমন কাটলো তো বা দিনগুলো কেমন কাটছে। কড়ার মধ্যে অল্প তেল দিয়েছিলাম, সরি কড়া নয়, আমি একটা ফ্রাইং প্যানই নিয়েছি। তো তার মধ্যে চিকেন ব্রেস্ট কাটিয়ে নিয়ে এসেছিলাম, সেগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নেব। তারপর জল দেব, নুন দেব, দিয়ে মোটামুটি সেভেন্টি টু এইটি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। এবার এখানে কি হয়েছে, অনেকে চিকেনকে এমনি এমনি সেদ্ধ করে নেয়, কিন্তু আমি যখন চিকেন স্যুপই বানাই বা চিকেন ব্রেডই বানাই বা এখন যেটা বানাচ্ছি চিকেন ভর্তা, তো সবটাই আমি হালকা একটু ফ্রাই করে নিয়ে তারপরেই কিন্তু সেদ্ধটা করি। তো এরকমভাবে করলে ভালো লাগে আমার অ্যাকচুয়ালি। তো যদি মনে হয় কাঁচা চিকেনেও করতে পারেন, অথবা এরকম হালকা একটু ভেজে নিয়েও করতে পারেন। তো ঠান্ডার কথা যেটা বলছিলাম, এখানে তো মারাত্মক ঠান্ডা। আমি থাকি হচ্ছে হাওড়াতে, তো আপনারা কে কোথায় থাকেন, সেখানে ঠান্ডা কেমন সেটা কিন্তু একটু জানাবেন। বলে যে মাঘের শীত বাঘের গায়ে, তো সত্যিই কিন্তু ব্যাপক ঠান্ডা পড়ে গেছে। আর সামনে তো আসছেই মাঘ মাস, তো বোঝাই যাচ্ছে যে হ্যাঁ এবার একটা ভালো ঠান্ডার দিন আসছে। আর এই ঠান্ডাতেই তো খাবো, তাই না? গরমে তো নানা রকম সমস্যা। তো যাই হোক, কথা বলতে বলতে চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে যে চিকেনের স্টকটা আছে ওটা আমি একটা পাতলা কাপড় দিয়ে বা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে রেখে দেবো। আমি কিন্তু এই চিকেন স্টকটা পরে রান্নাতে ব্যবহার করে নেব। এবার কথা হচ্ছে চিকেনটা আমি কীভাবে ছাড়াবো। চিকেনটাকে ওই কাঁটা চামচ দিয়ে বা হাত দিয়ে সরু সরু করে ছাড়িয়ে নেব। এবার অনেকে না পুরোপুরি ছাড়িয়ে নেয়, যাতে যখন সেটা পরে রান্না হয় পুরো ভর্তা যেমন মাখা মাখা হয় ওরকম মাখা মাখা হয়ে যায়। তো কিছুদিন আগে একটা আমার ভাই একটা ধাবা থেকে চিকেন ভর্তা নিয়ে এসেছিলো, তো সেটা যখন খেলাম দেখলাম বেশ চিকেনটা একটু বড় বড়, মুখে পড়ছে চিকেনটা, মানে একটা চিকেনের তরকারি খাচ্ছি এরকম একটা ব্যাপার। তো আমার সেটা বেশি ভালো লাগলো, ওই কারণে আমি একটু বড় বড় করে ছাড়িয়েছি। আচ্ছা, এখানে আমি নিয়েছিলাম হচ্ছে একশো এক কিলো চিকেন। তো সেই অনুপাতে আমি এখানে কুড়ি গ্রাম ভাঙা কাজু আর কুড়ি গ্রাম চারমগজ নিয়েছি, কিন্তু ভেজাতে ভুলে গেছিলাম। তাই প্রথমে একটুখানি গুঁড়ো করে নিলাম, তারপর অল্প জল দিতেই বেশ সুন্দর মিহি করে বাটা হয়ে গেল। এবার মিক্সির ওই বাটিতেই আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি, এই বারো চোদ্দোটা মতো রসুনের কোয়া নিয়েছি আর গোটা ছয় কাঁচা লঙ্কা নিয়েছি, সেটা বেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু একদম নিজের মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, কারণ কাঁচা লঙ্কার ঝালটাই কিন্তু সব। আমি এখানে গুঁড়ো লঙ্কার কিন্তু আর ব্যবহার করব না। তো বাটা মশলাটা প্রথমে ওই যে ফ্রাই ফ্রাইং প্যানে আর কি চিকেনটা সেদ্ধ করেছিলাম, সেই ফ্রাইং প্যানেই অল্প তেল দিয়ে বাটা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন, মানে জলটা আর কি শুকিয়ে গেলে তখন তার মধ্যে একটা টমেটোকে এভাবে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে টমেটোটা বেটে নিয়েও দিতে পারেন, কিন্তু ওই যে বললাম ধাবাতে খেয়েছিলাম, তো ওদের দেখলাম টমেটোটা বেশ মুখে পড়ছে। এমনি ধাবার রান্নাবান্নাগুলোতে একটু টমেটো টমেটোর ভাবটা বেশিই থাকে, সেই কারণেই টমেটোটা এইভাবে ব্যবহার করলাম। মানে চিকেন ভর্তা আগে যত জায়গাতে খেয়েছি, আমার এই ধাবারটাই সবথেকে বেশি ভালো লাগলো। তো সেই কারণে চেষ্টা করছি ওদের মতো করে করতে, তারপর দেখা যাক কতটা করতে পারি। টমেটো দেওয়ার পরেও খানিকটা ভাজা হয়ে গেছে। তো এরপর এখানে দিয়ে নিচ্ছি আদা বাটা। আদা বাটাটা আমি পরেই ব্যবহার করছি, মানে পেঁয়াজ রসুনের সাথে আদা দিলে হয়তো হয়ে যেত, কিন্তু আমি পরেই ব্যবহার করলাম। আচ্ছা, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর কি, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু ওই হাফ চামচ মতো করে দিয়েছি। কিন্তু আমার জিরে গুঁড়োর চামচটা এতই ছোট, যার জন্য আমি এখানে তিন চারবার দিয়েছি। তো আপনারা মোটামুটি হাফ চামচ মতো দিয়ে দেবেন। এবার কেউ যদি মনে করেন যে না, আমার চিকেন ভর্তা লাল লাল দেখতে হোক, তাহলে আপনি আর একটু বেশি দেবেন কাশ্মীরি লঙ্কা। আমার আবার একটু হলদে সাদা এরকম রঙটা ভালো লাগে। তারপর মিক্সির যে বোলটাতে আর কি মশলাটা বেটেছিলাম বাটিটায়, সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। বুঝতেই তো পারেন মধ্যবিত্ত মানুষের ব্যাপার, তো একটু এইসবগুলো করতে হয় আর কি, না হলে সব কিছু তো ফাইভ স্টার হয়ে যেত, তাই না? তো আমরা সবাই কেউ মধ্যবিত্ত, কেউ নিম্নবিত্ত, কেউ উচ্চবিত্ত, তো যে যেরকমই হোক না কেন ঘরোয়া ব্যাপার স্যাপার, সেই কারণেই আমি দেখিয়ে দিই। আমি কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারের মতোই মনে করি। তো এখানে চিকেনটা দিয়ে তারপর একটুখানি কষিয়ে নিয়ে যে চিকেনের স্টকটা ছিল সেটা দিয়ে নিচ্ছি, আরও একটু জল দিয়ে নিচ্ছি, তারপর ভালো করে ফুটতে দিয়ে দিচ্ছি। বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় যে কাজুর পেস্ট ছিল সেই কাজুর পেস্টটা দিয়ে দেব। আমার কিন্তু বেশ ভালো লাগে আপনাদের সাথে গল্প করতে বা কথা শেয়ার করতে, কিন্তু আমি মাঝে সাঝে কমেন্ট সেকশানে আপনাদের অনেকের কমেন্ট পাই, আবার মাঝে সাঝে পাইও না। তো আমি কিন্তু খুব অপেক্ষা করি যে আপনারা আমাকে জানান যে আমার সাথে গল্প করতে, বা আপনারা যদি আমাকে কমেন্টেও বলেন যে গল্পটা কেমন হচ্ছে না হচ্ছে, ভালোই লাগে। আমি কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারের মতোই মনে করি। তাহলে আপনারা একটু গল্প করতে পারছেন আমার সাথে, আমি তো অপেক্ষা করি নাকি। তারপর দিয়ে দিলাম কাসৌরি মেথি। যখন আবার ফুটে উঠেছে ওপর থেকে দিয়ে নিলাম তিন চামচ মতো আমুল ফ্রেশ ক্রিম। যদি না থাকে কোনো অসুবিধে নেই, ঘরে দুধের ওপর যে সর পড়ে সরটাকে তুলে নেবেন, আর এই যে পরে চিনিটা দিলাম অল্প, এই চিনির সাথে ভালো করে ফেটিয়ে নিয়ে দুধের সরটা দিয়ে দেবেন, ব্যাপারটা একই হবে। সব কিছুটা একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে জলটাকে অনেকটাই কমিয়ে নিচ্ছি। এখানে জলের পরিমাণটা যতটা আছে এতটা রাখবো না। কি মনে হচ্ছে যে গোটা রান্না হয়ে গেল, নুন দেওয়া হলো না? আরে বাবা, ভুলে গেলে চলবে? প্রথমে মাংস সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম কি না, তো সেই জলটা তো এখানে ব্যবহার করেছি, ওই যে টেস্ট করলাম, আর নুন লাগবে না। তো যদি মনে হয় নুন কম হয়েছে তখন কিন্তু নুন অ্যাড করে নেবেন। অল্প একটু বাটার দিয়ে নিলাম, যেহেতু একটু ধাবা স্টাইলের রান্না, বাটারটা ভালোই লাগে। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। ওপরে একটু তেল তেলে হয়ে গেছে। এখন একটা ডিম সেদ্ধকে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, ডিম সেদ্ধটা মিশিয়ে দিলাম। আরও একটা ডিম আছে, সেটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। তবে পরে আবার খেয়েই নেব সব কিছু মিশিয়ে একসাথে, কিন্তু তবু ছবিটা তো তুলব। গ্যাসের ফ্লেম অফ, রান্না রেডি। তাহলে কেমন লাগলো রান্নাটা? আর এই যে এতক্ষণ ধরে আমার এত কথা শুনলেন, সেটাই বা কেমন লাগলো? কমেন্ট কিন্তু চাই চাই, কমেন্ট না করলে আমি বুঝতেই পারি না যে আপনাদের কেমন লাগছে। আমি কিন্তু অপেক্ষায় রইলাম, দেখা হবে নতুন রান্না নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ তবে এটুকুই, ধন্যবাদ।